আমাদের ডেলফি এগ্রোতে আজকে পানি দেওয়ার কাজ চলছে, আপনারা দেখতে পারছেন। আমি সিসি ক্যামেরাতে বসে যখন জমিতে থাকি না তখন দেখি। তো অনেকে রমজান টার্গেট করে এবার শসা করছেন, আর যাদের আগাম শসা আছে তারা আমার এই ভিডিও কমেন্টসে বলবেন কার কার আগাম শসা আছে। যাদের পেঁপের চারা, সবজির চারা এবং কৃষি উপকরণ দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হিমাগার পাশাপাশি কৃষি যাবতীয় তথ্য সেবা ও ট্রেনিং করানো হয় ডেলফি এগ্রোতে। Facebook page, YouTube channel Delphi agro নামের আছে। আমরা তিনটে জাত শসা করেছি, কাঞ্চন, বিউটি, মালিক সিডের আছে, এগ্রো ওয়ানের তুষারা আছে, সেটাতে পানি দেওয়া হচ্ছে। পাশাপাশি কাল থেকে মাছা দেওয়া হবে। আমরা শীঘ্রই বড় বড় ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের সঙ্গে, কিন্তু আমরা সিসি ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করি, কারণ যাবতীয় ডেইলি কাজকর্মগুলো আমরা আপডেট করে থাকি আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। আমাদের প্রজেক্টটা পুরো ভিউ আপনারা দেখতে পারছেন। এই প্রজেক্টটার পুরো ভিউ আমাদের আগাম ফুলকপি ছিল, পাতাকপি ছিল, এখনও আছে, রঙিন ফুলকপি আছে। অলরেডি এখন কিন্তু সন্ধ্যা, তারপরও ক্যামেরা এত সুন্দর ভিউ। সামনে আমাদের সরিষার ক্ষেত, সরিষার ফুলের সিজন শেষ। এটা আমাদের জমির পুরো এরিয়া, ক্যাপসিকাম, স্কোয়াশ।